সাগরের ঢেউ আসছে ভাই, কয় কেজি মাছ মারলে দেখি ঠোঙা আমি দেখি।
নাই নাই মাছ না। দেখো
সকাল সকালে নদীর মধ্যে কথা গো সে পারো না গিয়া
পরে নামা
কয় অং ফাঁসি রে। আচ্ছা ওই সাইডটা দেখতেছেন কিভাবে নদীর ভাঙতেছে। আমাদের গ্রামের এটাই অবস্থা খারাপ, যখন বান এসে কি আর ধাকে দিছে দেখবেন ঠাস ঠুস করে ভাঙ্গি থাকে, কাঁচার একদম ভাঙ্গি একবার ওই দিকে শেষ হয়েছে।
চার আট।
আট হুম
আমি একটা ধরাইনি, আমি হরণ নি।
ওই যে ওই সাইডে আর একজন কেউ মারতেছে ভাই, দেখি মাছ ওঠে কি ওঠে না, মনে হয় ওঠা লাগে, দেখি মারুক তাকে। তাতে কি মনে হয় এই যে সাইডে সব মাছ মারতেছে, ওই যে নৌকের শীতে দেখতেছেন ওই সব মানুষ মাছ মারতেছে। দেখ মার মার বাস ইনশাল্লাহ পড়া লাগে। এবার নদী ওই কাঁচারগুলো ভাঙ্গা পড়ে, ভাঙ্গা পড়ার পর এদিকে সাগরের মতো ঢেউ আসে দেখতেছেন। এটা একটা বিরাট বড় সমস্যা। ওই যে দেখতেছেন ওই সাইডে বাড়িগুলা যে হারে নদী ভাঙতেছে, যদি এভাবে আর মোটামুটি দশের থেকে পনেরো দিন ভাঙে একদম ওই বাড়িগুলো দেখতেছেন বাড়িগুলো ভাঙা লাগবে। নদীর দিকটা অ্যাকচুয়ালি ওষারটা যেটা আছে এটা এত রূপ ছিল না। এই যে মোটামুটি এই যে খড়ি ইগুলা দিতেছেন জঙ্গলগুলো, ওই জঙ্গল হয়েছিল, লাহে লাহে ভাঙতে ভাঙতে একদম ওই দিকে গেছে গা। আর কিছুদিন পর একদম কিন্তু এই জায়গাত থাকা মানুষের অসুবিধা হয়ে যাবে, তার কারণ বহুত বহুত ভেঙে গেছে একদম নদী।
নেট আছে।
উত্তর সাইডে নেবে না, মরা যায়নি হিম লাহে লাহে ঝিকঝিক করে দিছে, দেখি কালা হয়ে।
এই গাঁর চাপা নিয়ে এসো।
মাও গোসা দে শয়তান তো দেখা যায় না, শয়তান অনেকের মেরে হাল দিছে নাকি বেড়াবার দিছে,
মারা যাও মারা যাও নিয়ে এসো।
সেই তো দেখেন নাইলে যে আমি গেলে পলাম আরো কোন গেল সোর্স
এই যে এই যে নিকলে নিকলে মারাইছো, এই যে নিকল গা, এই যে গেল গা মারাইছো।
কোন দি হুম কুত্তিরি যাক দেখা, এই যে এই যে এই যে এই যে
সামনে যা, সামনে সামনে যা, তোমরা যা, ঘোরা রাখে বাপতে যা লাগে আমরা দেখি খারাপ যা।
হুম
হুম কাল থেকে নিয়ে এসো।
ওই নেতার লোক কাজ খেলা লাগে,
ওই এই গেল এই যে মাটি গেল
ছোট ছোট পোলা খাই দি খারাপ থেকে
ওই ঘোড়া এনে রাখে খেলা যাওয়া আছে না।
তুমি মারা দাও না।
ওনে যাই তুই খেলা যাওয়া আছে না,
দেখা যায় না।
ওই ওই দেখলো
একখান তুলি নেয় বাইশের তলা খেলা
এই যে দিক করতেছি
নেতার লোক আছে যা
গোট না তো মাইরা যেত না। এই যে
লাঠি আছে নেতার লোক আছে না।
একটা
হুম জিগ করতেছে
গেল
জানো।
আইলেস নি যা ফসকা লাগে।
পায়ের হিন্দা পায়ের হিন্দা কি কারণ হয়েছে?
বাবু
আর একটা পায়ের চিবিতে মাইরে হেল দিলাম কমডি।
এক্সাম এটা গেছে না।
গেলাম নদীর পাড়ে ভিডিও করার জন্য, নদীর পাড়গুলা ভাঙতেছে, আমরা দুজন বৃষ্টির মধ্যে আটকা বেড়ে গেলাম গা। পুরা নাইছে বৃষ্টি, কি কমবো না বৃষ্টি?
কইব।
না কমে যাবো ওখানে, আল্লাহ কমাই দেবো। রাস্তার অবস্থা দেখেন না একদম খারাপ। লাখ লাখ টাকা বিল্ডিং বানাই অবস্থা হয়েছে। সে
পানি উঠছে।
এই যে একখানে টাপছে, এই যে একখানে, এই যে একখানে। ইঞ্জিন ইঞ্জিনিয়ার ছাড়া বিল্ডিং দিলে ভাইয়া নাকি রড হইলো, এখন কি রড জানছে, ভেঙে যাও গা, ওয়াল টল সব ভেঙে যাও গা। এত সুন্দর করে বিল্ডিং খারাপ করছে, ইঞ্জিনিয়ার জুতে নাই। আল্লাহ না করুক ভেঙে না যাক মাদ্রাসার বিল্ডিং, ভাঙবো একার থাকবো না তো একবার। অল কায়তে লোল উঠে যায়,
হুম, কাটে কি তো।
সিধা ফেলে দেখালি দেখা যায় একবার শস্য বানিয়েছে। হুজুর টুজুর সব গেছে গা।
হুম,
এটা বানিয়ে খেলে আঙ্গের এখন ই আছে, সব তলা গেছে গা পানিতে। এই রাস্তাতে তখন বানাইলো নি, আর এই রাস্তাতে এখন উঁচা হয়ে গেছে গা,
বুড়া বানাইছি কালকে।
সব অন্ধকার অন্ধকার।